আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সুস্বাদু করে ডিমের কোরমা রান্না করে দেখাবো। এইভাবে ডিমের কোরমা রান্না করলে পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর খুবই সহজভাবে আমি ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কাজু বাদাম নিয়েছি, আর কয়েকটা পেঁয়াজ নিয়েছি কেটে, আর কাঁচামরিচ নিয়েছি। এখন ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব, একদম স্মুথ করে পেস্ট করে নেব। এখানে 3টা কাঁচামরিচ নিয়েছি আর 10-12টা নিয়েছি কাজু বাদাম, আর কাঁচামরিচ নিয়েছি 6টার মতো। সামান্য পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এইরকম করে পেস্ট করে নিতে হবে। এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, সামান্য লবণ। এখন আমি নেড়েচেড়ে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিম আগে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন উপরের স্কিনগুলো একটু কালার আসছে তখনই হয়ে যাবে। এখন আমি তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে সামান্য পরিমাণে আরও তেল দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে নেব, নেড়েচেড়ে সফট করে ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম কয়েকটা। দিয়ে আমি ভালো করে এখানে বাদামের পেস্ট দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পানি সামান্য পরিমাণে। মশলা পুড়ে যাবে, এর জন্য পানি দিয়ে আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর উপরে নির্ভর করে তরকারির টেস্ট। এখানে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ। টক দই দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই টক দই আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে টক দই তৈরি করে নিয়েছি। এখানে লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে। তারপরে এর মধ্যে আমি আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি ঘি। এখানে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, তাহলে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতে ভালো লাগবে। একদম ঘন হয়ে আসছে, এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই মজার হয়েছে দেখতে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
এভাবে করে ডিমের কোরমা রান্না করবেন, দেখবেন পোলাও, রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। হয়ে গেল ডিমের কোরমা, খুবই টেস্টি হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।